হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমতে দেখবো আমরা চিজ কটন দেখবো। এগুলো কিন্তু এগুলো গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র একশো টাকা গজ থাকবে।
অনলি একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন এখানে অনেকগুলো কালার আছে,
ঘরে বসে ভিডিও দেখবেন, এই কালেকশনগুলো ঘরে বসে হাতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন একদম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, এগুলো কিন্তু মাত্র একশো টাকা গজ থাকতেছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, অনলি একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারেন এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন মাত্র একশো টাকা গজ, যারা নেবেন দ্রুত নক করবেন, অনলি একশো টাকা গজ।
অনলি একশো।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বড়টা থাকবে সাড়ে তিন হাত বড় থাকবে, যার যেটা মন চায় বানাতে সেটাই বানাতে পারবেন। এগুলো গজ কাপড় তো উল্লেখযোগ্য কিছু নয়, যার যে ডিজাইন যে ধরনের জামা যে ধরনের যে জিনিস বানাতে ইচ্ছা সেটাই বানাতে পারবেন।
জি,
অনলি একশো টাকা গজ থাকতেছে কিন্তু একশো টাকা গজ এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র একশো,
তাই বলতেছি ভিডিওটি কেউ মিস করবেন না, দেখে নিতে পারবেন এই কালেকশন শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন মাত্র একশো টাকা, একটার থেকে কিন্তু আরেকটা ডিজাইন বেশি সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত নক করবেন, যাতে আপনারা সবাই নিতে পারেন, কারণ এগুলো শেষ হয়ে যাওয়ার আগে নিতে পারবেন। অনলি একশো টাকা গজ থাকবে কিন্তু, কারণ কি এগুলো পাইকারি দিয়ে শেষ হয়ে যায় আমাদের। একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা পেয়ে যাচ্ছেন একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন।
যেটাই নেবে একশো।
হ্যাঁ আপু, এই ভিডিও থেকে যেটাই নেবে সেটাই একশো টাকা গজ থাকতেছে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন
ফুল সাড়ে তিন হাত বহর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। আর নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
যার যে কালারটা ডিজাইনগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু যে ডিজাইনটা যার ভালো লাগে দ্রুত নিতে পারেন।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে,
অনলি একশো টাকা গজ থাকতেছে, একশো টাকা গজ এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
মাত্র একশো।
কাপড় পরিমাণ অল্প আছে, ঠিক আছে, পরিমাণ বেশি না, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন। পরিমাণ যদি বেশি থাকতো তাহলে পরে নক করলেও পারতেন।
এগুলো তো খুবই আরামদায়ক, তাই না ভাইয়া?
হ্যাঁ, কাপড় খুবই ভালো হবে, আরামদায়ক হবে, যার যে কালারটা ভালো লাগে দ্রুত নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন একশো টাকা পার গজ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র একশো টাকা গজ।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লাস্ট কালার ভিডিও।
Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।